ওয়াকালু সামি'না, সাহাবা একরাম যখনই শোনে ওয়া আতা'না, তাদের কথা হয় আমরা এখনই আনুগত্য শুরু করে দিলাম। সুবহানাল্লাহ। এক মুহূর্ত কি করে না, দেরি করে না। যেমন সাহাবা একরামের ঘটনা, পিছনে এইভাবে কুড়াল উঠাইছে, পিছনে কুড়াল উঠাইছে, মুয়াজ্জিন সাহেব সঙ্গে সঙ্গে বলছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আর ওই সাহাবী কি করে নাই, কুড়াল সামনের দিকে আনে নাই। এই আল্লাহু আকবার আল্লাহু আকবার যে মুয়াজ্জিন বলে, এটা কি মুয়াজ্জিনের কথা না মুয়াজ্জিনের বাপের কথা? আল্লাহ পাক রব্বুল আলামিনের ঘোষণা দেয় আল্লাহু আকবার আল্লাহু আকবার, আল্লাহ সবার থেকে বড়, আল্লাহ সবার থেকে বড়। এর অর্থ কি? দুনিয়ায় তুমি এখন কাজে লিপ্ত আছে, এই কাজটা বড় না, বড় কে? আরে ভাই একটু জবান খোলেন, বড় কে? আল্লাহ। তুমি।